দেখলাম। এটা কোনো কিন্তু মালগাড়ি না, এটা জাস্ট কিন্তু ট্রেন, এটা পাবলিক প্যাসেঞ্জার ট্রেন, ঠিক আছে? আর সেই ট্রেনে শুধু বালি যাচ্ছে, আর শেয়ার না করে পারলাম না। দেখো,
ये क्या है?
আমার জীবনে এই প্রথমবার দেখা এমন একটা জিনিস আমি তোমাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে? তোমরাও দেখো, আশা রাখছি কি তোমাদেরও এই প্রথমবার দেখা হবে। এরকম জিনিস আমি আমার বাপের জন্মেও দেখিনি। আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে ট্রেনে সবাই জানো কম বেশি আমরা প্যাসেঞ্জার যাই, কিন্তু ট্রেনে বালি যায় আমি আমার লাইফে প্রথমবার দেখতেছি ভাই। একটু দেখো তোমরা, শেয়ার করছি। এটা রানাঘাটে আছি, রানাঘাটের এটা দুই নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে? দেখাচ্ছি। দেখো এই ট্রেনটা, দেখো এই ট্রেনটা তো মনে হয় না যে কোনো মালগাড়ি, ঠিক আছে? আমার লাইফে এই প্রথমবার দেখা, আমি একটু শেয়ার না করে পারলাম না। দেখো এই প্রত্যেকটা ইসের মধ্যে বস্তায় বালি, এই বালি সব যাচ্ছে কনে ভাই? এটা কি মালগাড়ি? কাকা তুমি কি বলতে চাও, তোমার লাইফে তুমি এই প্রথমবার দেখলে এরকম জিনিস? আমার লাইফে আমি প্রথমবার দেখলাম। এটা কোনো কিন্তু মালগাড়ি না, এটা জাস্ট কিন্তু ট্রেন, এটা পাবলিক প্যাসেঞ্জার ট্রেন, ঠিক আছে? আর সেই ট্রেনে শুধু বালি যাচ্ছে, আর শেয়ার না করে পারলাম না। দেখো দেখো মামাজি সব সব বালি। কারা কারা প্রথমবার দেখলে প্লিজ একটু শেয়ার করবা। দেখো বালি ভর্তি, দেখো একটু দেখো, এই প্রথমবার শেয়ার করলাম, মানে আমার লাইফে প্রথমবার দেখা এরকম ঘটনা। দেখো ভাই, এটা পশ্চিম বাংলা, ঠিক আছে? এখানে সবকিছু ইউনিক হয় আর সবকিছু ইউনিক দেখা যায়। দেখো দেখো বালি গাড়ি, দেখো রানাঘাট দুই নম্বর থেকে ছাড়লো, মনে হয় শিয়ালদার দিকে যাচ্ছে গাড়িটা। বাবা, কোথায় প্যাসেঞ্জার যাবে তা না, গাড়িতে যাচ্ছে বালি। খুব ভালো, অবশ্যই শেয়ার করে একটু পাশে দেখো ফ্যামিলি। রাখলাম। আর কারা কারা প্রথমবার দেখলে একটু জানাবে আমাকে, হ্যাঁ এরকম ঘটনা।